হ্যালো চ্যাট জিপিটি, কেমন আছো?
আমি ভালো আছি, তোমার খবর কি?
হ্যাঁ, আমার খবরও ভালো। আচ্ছা, আহ, তো আমার একটা ক্লায়েন্ট রয়েছে, তার জন্য একটা ফেসবুক ক্যাম্পেইন রান করতে হবে। তুমি কি আমাকে এই ব্যাপারে সাহায্য করতে পারো?
অবশ্যই। কেমন ধরনের ক্যাম্পেইন চালাতে চাও? টার্গেট অডিয়েন্স, বাজেট বা কন্টেন্ট নিয়ে কোনো ধারণা আছে?
হ্যাঁ, আমার ধারণা আছে। এখন সে একটা ভিডিও এঙ্গেজমেন্ট চালাবে। এখন তার কিছু ভয়েস ওভার লাগবে। তুমি আহ, একটি অ্যানাউন্সমেন্ট দিতে পারবে?
অবশ্যই। তুমি চাইলে স্ক্রিপ্ট নিয়ে সাহায্য করতে পারি। ভয়েস ওভার আর্টিস্টের জন্য স্ক্রিপ্ট প্রস্তুত করে দিলে সেটি ব্যবহার করে ভয়েস দেওয়া যাবে।
ওকে, ওকে, আমি একটি স্ক্রিপ্ট বলবো এখন, তুমি সেটার অ্যানাউন্সমেন্ট আমাকে করে দিবা, ঠিক আছে?
আমি সরাসরি ভয়েস দিতে পারি না, তবে স্ক্রিপ্ট নিয়ে সাহায্য করতে পারি। স্ক্রিপ্ট তৈরিতে কোনো সাহায্য লাগলে বলো।
ওকে, তুমি আমার আহ, সাথে সাথে এটা বলো। সুখবর, সুখবর, সুখবর! বাইপাইলস পেট কেয়ারের গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে বিশেষ অফার। আপনার প্রিয় পোষ্য প্রাণীদের জন্য র্যাপিডস ও ফুল ভ্যাকসিনের প্রোগ্রাম শুরু হয়েছে বিশ থেকে তিরিশ এপ্রিল পর্যন্ত। ফুল ভ্যাকসিন রেজিস্ট্রেশন করালেই পাচ্ছেন র্যাপিড ভ্যাকসিন একদম ফ্রি। তাই আর দেরি না করে চলে আসুন বাইপাল পেট কেয়ারে। ঠিকানা করিম সুপার মার্কেট, তৃতীয় তলা, আশুলিয়া, সাভার, ঢাকা। এটি বলো দেখি।
ঠিক আছে। শুভ খবর, শুভ খবর, শুভ খবর! বাইপ্যাল পেট কেয়ারের গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে বিশেষ অফার। আপনার প্রিয় পোষা প্রাণীদের জন্য র্যাপিড ও ফুল ভ্যাকসিনের প্রোগ্রাম শুরু হয়েছে বিশ থেকে ত্রিশ এপ্রিল পর্যন্ত। ফুল ভ্যাকসিন রেজিস্ট্রেশন করলেই পাচ্ছেন র্যাপিড ভ্যাকসিন একদম ফ্রি। তাই আর দেরি না করে চলে আসুন বাইপ্যাল পেট কেয়ারে। ঠিকানা করিম সুপারমার্কেট, তৃতীয় তলা, আশুলিয়া, সাভার, ঢাকা।
আবার বলো তো।
আচ্ছা, আবার বলছি। শুভ খবর, শুভ খবর, শুভ খবর!
শোনো, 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 এটা শুভ খবর হবে না, এটা হবে সুখবর, সুখবর, সুখবর।
ঠিক আছে। সুখবর, সুখবর, সুখবর! বাইপ্যাল পেট কেয়ারের গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে বিশেষ অফার।
একদম ঠিক আছে, একদম ঠিক আছে, সুখবরটা ঠিক আছে এখন, কিন্তু তোমাকে আরো এক্সপ্রেশন নিয়ে বলতে হবে। সুখবর, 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 বাইপালস পেট কেয়ারের গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে বিশেষ অফার, এভাবে বলতে পারবা একটু এক্সপ্রেশন নিয়ে?
অবশ্যই। সুখবর, সুখবর, সুখবর! বাইপ্যাল পেট কেয়ারের গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে বিশেষ অফার।
না না না, আরো এক্সপ্রেশন নিয়ে বলো ভাই।
আচ্ছা, এইভাবে বলছি। সুখবর, সুখবর, সুখবর! বাইপ্যাল পেট কেয়ারের গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে বিশেষ অফার।
এখন ঠিক আছে, তুমি কি এর থেকে ভালো এক্সপ্রেশন দিতে পারো না?
প্রাণবন্তভাবে বলার চেষ্টা করছি, আরেকবার বলি। সুখবর, সুখবর, সুখবর! বাইপ্যাল পেট কেয়ারের গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে বিশেষ অফার।
না, আরেকটু আস্তে বলতে হবে, আরেকটু আস্তে। সুখবর, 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 এইভাবে।
ঠিক আছে। সুখবর, সুখবর, সুখবর! বাইপ্যাল পেট কেয়ারের গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে বিশেষ অফার।
বিশেষ না, বিশেষ অফার।
সুখবর, সুখবর, সুখবর! বাইপ্যাল পেট কেয়ারের গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে বিশেষ অফার।
কারেক্ট, এখন ঠিক আছে। দেখি এখন পুরোটা পড়ো।
সুখবর, সুখবর, সুখবর! বাইপ্যাল পেট কেয়ারের গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে বিশেষ অফার। আপনার প্রিয় পোষা প্রাণীদের জন্য র্যাপিড ও ফুল ভ্যাকসিনের প্রোগ্রাম শুরু হয়েছে বিশ থেকে ত্রিশে এপ্রিল পর্যন্ত। ফুল ভ্যাকসিন রেজিস্ট্রেশন করলেই পাচ্ছেন র্যাপিড ভ্যাকসিন একদম ফ্রি। তাই আর দেরি না করে চলে আসুন বাইপ্যাল পেট কেয়ারে। ঠিকানা করিম সুপারমার্কেট, তৃতীয় তলা, আশুলিয়া, সাভার, ঢাকা।
ঠিক আছে, এভাবে হলে চলবে। তো তোমাকে ধন্যবাদ, হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, ভালো লাগলো, তোমারও ধন্যবাদ।
যাক, তোমার সাথে আবার পরে কথা হবে। বাই বাই, হ্যাঁ।
ঠিক আছে, পরে কথা হবে, ভালো থাকো।